নমস্কার, আপনারা দেখছেন Amantran TV আর আপনাদের সঙ্গে রয়েছে আমি শ্রাবণী। এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে। গতকাল অর্থাৎ তেইশে এপ্রিল ছিল ওয়ার্ল্ড বুক ডে, বিশ্ব বই দিবস। বইয়ের কথা বলতে একটা কথা বলতেই হয়, বই কিন্তু আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। কারণ ছোট থেকে বড় হওয়া সমস্ত কিছু কিন্তু নির্ভর করে বইয়ের ওপরে। অর্থাৎ জীবন যখন একটু একটু করে শুরু হয়, গুটি গুটি পায়ে যখন আমরা স্কুল পৌঁছই, তখন থেকে কিন্তু বই আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে যায়। বই ছাড়া কিন্তু আমরা এক পাও চলতে পারি না। যদিও এখনকার চিত্রটা একটু অন্যরকম, কারণ এখন বাচ্চাদের মধ্যে শুধু পড়ার বই ছাড়া অন্য গল্পের বই পড়ার প্রবণতা কিন্তু কমে গেছে। এক তো রয়েছে তাদের এই হেক্টিক শিডিউল, অর্থাৎ তাদের যে পড়ার চাপ, তাদের যে প্রতিযোগিতা রয়েছে, সেই প্রতিযোগিতার মধ্যে কিন্তু তারা আর গল্পের বই পড়ে ওঠার সময় করে উঠতে পারে না। এরপর অবসর সময় এখন কিন্তু বাচ্চারা বেশি গ্যাজেট প্রবণ হয়ে পড়েছে, অর্থাৎ খেলনা বা মোবাইল, এই যে মোবাইল ফোনে বিভিন্ন রকমের গেমস, কার্টুন, এই সমস্ততেই কিন্তু এখনকার বাচ্চারা বেশি আসক্তি দেখায়। এর অন্যতম কারণ হচ্ছে ভীষণভাবে ব্যস্ত জীবন হয়ে পড়েছে। শুধু বাচ্চাদের না, বড়রাও কিন্তু এখন একটু গ্যাজেটের ওপরে বেশি আসক্তি প্রকাশ করে। কারণ তার একটা কারণ হচ্ছে বই পড়তে গেলে যেমন নিজের মনের একটা ইচ্ছের প্রয়োজন হয়, ঠিক সেভাবে কিন্তু পাশাপাশি সময়েরও প্রয়োজন হয়। মানুষ এখন কাজের তাগিদে এইভাবে ছুটে চলেছে প্রতিনিয়ত যে সেই সময়টুকু বের করে ওঠা কিন্তু সত্যিই খুব দুঃসাধ্য হয়ে যায়। তাই ফোনই কিন্তু মানুষের এখন একটা সম্বল বলতে পারা যায় যে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। ফোন তো অবশ্যই দরকারি জিনিস, কিন্তু তার পাশাপাশি একটু একটু করে যে মানুষ এখনও বইয়ের চাহিদাটা নিজেদের মধ্যে জমিয়ে রেখেছে, শুধু বই প্রেমী নয়, তার পাশাপাশি যারা বই প্রেমী সেই অর্থে নন, তারাও কিন্তু এখন একটু একটু করে বই পড়ার যে রসদ, সেই রসদটা কিন্তু নিজের মধ্যে ফিরিয়ে আনছেন। অর্থাৎ সেই যে নতুন বইয়ের গন্ধ, ছোটবেলায় পড়ার বইয়ের মধ্যে লুকিয়ে রেখে গল্পের বই পড়া, সে তার আমেজটা কিন্তু আলাদা। সেটা কিন্তু সেইভাবে এখন খুঁজে পাওয়া যায় না যদিও বা, তাও এই যে বই এখনো পর্যন্ত মানুষকে, এক অংশের মানুষকে বিশেষভাবে অনুপ্রাণিত করে বা বিশেষভাবে আকর্ষিত করে, যার জন্য লেখক লেখিকারা এত সুন্দরভাবে এখনো পর্যন্ত উপহার দিয়ে চলেছেন বিভিন্ন ধরনের বই, বিভিন্ন স্বাদের, বিভিন্ন রসনার বই, তা কিন্তু বলাই বাহুল্য। এই বই পড়ার অভ্যাস কিন্তু মানুষের একদিনে হয় না, তার জন্য কিন্তু ছোটবেলা থেকেই তার মধ্যে সেই রসদটা পরিবারের সকলকে, বিশেষ করে মা বাবাদের কিন্তু জাগিয়ে তুলতে হয়। ঠিক এমনই একটা বিশেষ সুন্দর দিনে, অর্থাৎ ওয়ার্ল্ড বুক ডের দিন, পত্রভারতী থেকে প্রকাশিত হলো লেখিকা দেবযানী বসু কুমারের গাল গপ্পো। সেখানে আমরা উপস্থিত ছিলাম। আসুন দেখি সেখানে বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে কেমন সুন্দরভাবে প্রকাশিত হলো গাল গপ্পো।
তাকে আমরা বরণ করে নিচ্ছি। অনেকেই সংগ্রহ করছেন, পেছনে কাউন্টার রয়েছে, আপনারা যারা যারা সংগ্রহ করতে চান অবশ্যই সংগ্রহ করবেন। প্রকাশিত হচ্ছে চল্লিশটি গল্পের সংকলন গাল গল্প। মাননীয় শ্রী অম্লান বসু এবং অন্যান্য অতিথিরা সমবেতভাবে প্রকাশ করছেন পত্রভারতী প্রকাশিত দেবযানী বসু কুমারের গল্প সংকলন গাল গল্প। পেছনে কাউন্টারে বইটি পাওয়া যাচ্ছে, আপনারা সংগ্রহ করতে পারেন।
আনন্দ সবসময় ছিল, এখনো আছে। আমি ভাববো যে আজকে আমরা এতজন যারা মানুষ এসছেন এখানে, তারা সবাই বইপ্রেমী মানুষ, বই ভালোবাসার মানুষ, তারা সবাই বইকে ভালোবাসুন। আজ বিশ্ব বই দিবস, এই প্রার্থনা করি মানুষের কাছে বই ভালোবাসাটা থাকুক, যেন মোবাইল ভালোবাসাটা কমে যায়। নমস্কার সবাই।
নমস্কার, সবাইকে জানাই বিশ্ব বই দিবসের শুভেচ্ছা। তবে আজকে বোধহয় খুব একটা আনন্দের দিন নয়। গতকাল যে ঘটনাটা ঘটে গেছে তারপরে বোধহয় খুব একটা আনন্দ কারোর মনেই আসছে না। কিন্তু এটা তো আগে থেকেই তৈরি করা প্রোগ্রাম, এটা তো ক্যান্সেল করা যায় না, তাই ক্যান্সেল করা সম্ভবও হয়নি। কিন্তু মানে প্রত্যেকেই খালি মোবাইল খুলে এই ঘটনাগুলো দেখছে এবং প্রত্যেকের মন ভারী হয়ে আসছে। তাই আমাদের সময়টা একটা খুব একটা আনন্দের সময় নয়। আজকে আমার পত্রভারতী থেকে চতুর্থ বই বেরোচ্ছে, বেরোলো গাল গল্প।
গাল গল্প কথার মানে হচ্ছে কল্পনা মিশ্রিত গল্প। কিন্তু কল্পনা তো আছেই আমার, কিন্তু তার সঙ্গে প্রত্যেকটা গল্পের পেছনে একটা কিন্তু সত্যি ঘটনা আছে। হয়তো অনেক সময় অনেক গল্পে দুটো ঘটনাকেও আমি মিক্স করে দিয়েছি, কিন্তু একদম আমার কল্পনা থেকে একটাও গল্প নেই। তাই জন্য আমার মনে হয়, আমাকে অনেকেই জিজ্ঞেস করেছে আড়ালে, এটা কি তুমি আমায় নিয়ে লিখেছ, মানে যারা আমার চেনাশোনা লোক। বললাম না, এ তো ঘরে ঘরের গল্প, প্রত্যেক সংসারের গল্প, আমার সংসারেও হয়তো আছে এরকম গল্প। তাই এটা কাউকে নিয়ে লেখা নয়, নামগুলো পাল্টে দিই। এবং এই জন্যেই দেখেছি পাঠক মানে আমার কাছে অন্তত মানে বলে যে পড়ে মনে হয় ইস কেন শেষ হয়ে গেল, আর একটু কেন গল্পটা বড় হলো না। সেইখানে আমার সার্থকতা যে তার মানে তার ভালো লাগছে, সে চাইছে আরো পড়তে, মনে হচ্ছে যেন হঠাৎ শেষ হয়ে গেল। এইটা আমার আর মানে এই বইটাতে, এই বইটাতে না, আমার সব বইগুলোতে একমাত্র ইহকাল পরকাল এবং বাচ্চাদের গপ্প আর গপ্প ছাড়া আমার সব বইগুলোতেই একটা পেছনে একটা গল্প কিন্তু থাকে। মানে আমি এটা এই বইটাতে যেমন লিখেছি আমার কথায়, মানুষের পেলাপ ত্বকের নিচে যে কঙ্কালটা, সেইটাকে আমি বার করে আনার চেষ্টা করি। আমরা দেখাই বাইরে, যেটা অম্লানদাও বললেন, মানে অম্লানদা আমার একটা গল্প পড়েছেন, আমি বুঝলাম, বা অনেকগুলো হয়তো পড়েছেন, যে আমি নিজের চোখে দেখেছি যে আমার ছেলে ফার্স্ট ছাড়া সেকেন্ড হয় না কখনো। ছোটোবেলা থেকে শুধু ছেলেকে কোনো রিক্রিয়েশনই করতে দেয়নি, শুধু কোচিং আর কোচিং। সত্যি সে কোনোদিন সেকেন্ড হয়নি। বিদেশে গেছে, সবার তার কাছে অহংকার করে বলছে আমার ছেলে তো বিদেশে থাকে, এত টাকা মাইনে পায়। তো সেই ভদ্রমহিলা যখন অসুস্থ হয়ে পড়লেন, তখন যখন ফোন গেল, বললো না মা, এখন তো আমার ভেকেশনের টাইম, অলরেডি আমার টিকিট কাটা আছে, অনেক টাকা নষ্ট হয়ে যাবে, সে কিন্তু আসতে পারলো না। সেটাকে কতটা মানে সে তো মা প্রকাশ করতে পারছে না, আর মারা তো সবসময় মাই হয়, প্রকাশ করতে পারে না। এরকম ছেলে মানে অনেক জায়গায় এরকম হচ্ছে। এখানে আমি মায়ের কথাটা বললাম, এরকম ছেলে মাও অনেক বা বাবাও অনেক দোষ করেছে, আমার এরকম গল্পও আছে যে ছেলে মেয়ে সেখানে হয়তো মা বাবাকে ঢেকে কথা বলছে, বা এরকম সংসারে সবাইকার কথাই আমি বলছি যে আমরা বাইরেটাই শুধু দেখি, কিন্তু ভেতরের গল্প অনেক কিছু থাকে, এবং সেটা নিয়েই আমি লিখি। এই কারণে লোকে খুব একাত্ম বোধ করে। আর যেটা বলবো, যেটা প্রতিবারই বলি, যে এটা যে মানে আমারই মানে সত্যি কথা, এই অনুষ্ঠানটা করার জন্য আমার শুধু বই লিখেই আমি, মানে গল্পগুলো লিখেই আমি, সে মানে আমার আর কোনো কাজ নেই। আর পত্রভারতী থেকে তো বেরোয়। ত্রিদীপদা তো ত্রিদীপদাকে কি বলে ধন্যবাদ দেবো, প্রত্যেকবার আমার বই প্রকাশ করছেন। কিন্তু সবচেয়ে বড় কথা আমার ধন্যবাদ না, ওকে তো আমি ধন্যবাদ দেওয়ার সম্পর্কই না, সেটা হচ্ছে চুমকি চট্টোপাধ্যায়। প্রত্যেকটা গল্প এত খুঁটিয়ে পড়ে যে আমাকে জাস্ট জিজ্ঞেস করছে একটা জায়গাটা, জাস্ট একটা দুটো লাইন তুলে দিয়ে দেখো তো তুমি এই জায়গাটা ঠিক লিখেছো কিনা। আমি সত্যি দেখলাম বিহারে একটা নদীর নাম আমি ভুল লিখেছি, বাগমারি লিখে ফেলেছি, ওটা বাগমতী হবে। ওটা একটা খুবই দুঃখের গল্প, রাখে মারে হরি রাখে কে, খুবই দুঃখের গল্প। এটা আমার বড় পিসির ছেলেকে নিয়ে লেখা, বড় পিসির নাতিকে নিয়ে লেখা। তো কিন্তু ও ঠিক ওই জায়গাটা ধরেছে যে ওটা বাগমারি নয় বাগমতী। আমি সত্যি আমার পরে মানে অরিজিনাল লেখাটা দেখলাম যে ওটা বাগমতী আছে, মানে ও কতটা ভালো করে এডিট করে আমার এইটাই, মানে সেদিন আমি দেবাশিসকে বলছিলাম যে কীরকম খুঁটিয়ে চুমকি দেখে। তাই ওকে আমার অনেক আদর, মানে আমাকে যে এরকমভাবে প্রত্যেক বছর একটা করে বই বার করার সুযোগ দিচ্ছে। আর আলাদা করে তো কাউকে ধন্যবাদ কি দেব, মানে সত্যি কথা বলতে তাহলে প্রত্যেকের নাম আলাদা আলাদা করে বলতে হয় যে এই যারা আজকে এই পুরো মানে মুকুলদা, সন্দীপ ভাই সারা দিন ধরেই সাজাবার জন্য বসে আছে, মানে সকাল থেকে তারাই আছে আর কি এখানে এইসব সাজিয়েছে। আমি নিজে এসে সাড়ে তিনটের সময় দেখলাম। আর মানে এই বইটাই বেরোতো না যদি না দেবাশিস যেমন প্রথম থেকে আমাকে খুব একটা বই বার করার ইচ্ছে ছিল, তখন একটা লজ্জাও পেতাম, ভাবতাম এটা কি সত্যি গল্প হয়েছে। কিন্তু দেবাশিস একটা কথাই আমায় বলতো যে গল্প হোক না হোক, যেটুকু লিখেছো সেটা যদি বইয়ের আকারে না বেরোয় তাহলে এটা কিন্তু হারিয়ে যাবে, এ আর পরে থাকবে না। তাই তা ওর উৎসাহে কিন্তু একটার পর একটা বই তখন আমি আস্তে আস্তে ভাবতে শুরু করেছি, একটা একটা করে আমি বই বার করছি। আর কার কথা বলবো, মানে সেই মানে আলাম ভাই থেকে আরম্ভ করে ভোলা, বিনোদ, ভিখু, সবাই সবাই, মানে আমি গৌতম, কার কথা বাদ দেবো, প্রত্যেকেই মানে কিছু না কিছু হেল্প আমাকে করে, মানে আমাকে অন্য হয়তো চিন্তা করতে হয় না এই লেখার জন্য। আজকেও তো সারাই মানে সমস্ত জিনিসপত্র আনা নেওয়া, তাই শুধু বই লেখা বা প্রকাশ নয়, এই কাজগুলো অনেক বড়। আর অম্লানদাকে আমার অনেক প্রণাম এবং ধন্যবাদ যে আজকে রাজি হয়েছেন আমার বইটা। সত্যি কথা অম্লানদার এখন খুব চাপ যাচ্ছে বাড়িতে, আমি বুঝতে পারছি, কিন্তু আমি বললাম এটা অম্লানদা আমার অনেক অনেক আগে থেকে ব্যবস্থা করা, আপনার মানে কথাটা আমার ভাবা আছে। তাই তখন বললেন না, কালকে সবচেয়ে যেটা বলা তখন বললাম না, অম্লানদার গতকালই জ্বর এসেছিল। অমলা আমি তখন ভাবলাম কি করব, তখন অম্লানদা বললেন আমি ওষুধ খাচ্ছি, দেখছি যে মানে কালকে উনি ওষুধ খেয়ে আজকে উনি এসেছেন। আর মা এখানে বসে আছে, সেটা আজকে না বললেই নয়। আমি শুনেই ভয় তো পেয়েছিলাম, একটু রেগেও গেছিলাম মনে মনে। মার বাড়ি পাঁচতলার ওপরে, মা আজকে কারেন্ট চলে গেছে, মা এইখানে আসবার জন্য পাঁচতলা থেকে হেঁটে নেমেছে, এখানে এসে মা অসুস্থ হয়ে পড়েছে একতলায়।
মানে আমি এত ভয় পেয়ে গেছিলাম, তারপরে মা বললো না, তারপরে আবার এতটা উপরে উঠে এখানে বসেছে। পাঁচতলা থেকে হেঁটে নামা মার পক্ষে। আর একটা আমার ভীষণ, এটা আমি সবসময় বলি, আমার দুঃখের জায়গা, সেটা যে আমার বাবার বাড়ি হচ্ছে না একটু গল্পের বই পড়াশোনার বাড়ি, সবাই ওসব পড়তে ভালো লাগে, ওদের আর অন্য কোনো রিক্রিয়েশন নেই। বাবা কাকাদের সবসময় দেখেছি আমার মা, কিন্তু আমার একটা দুঃখ, আমি অনেক বয়সে শুরু করেছি এই লেখালেখি, তাই ওরা কেউ দেখতেই পেল না যে আমার একটার পর একটা বই। এটা আমার একটা ভীষণ দুঃখের জায়গা। প্রত্যেকটা বই বেরোয় আমি বাড়িতে গিয়ে একলা একলা কাঁদি। আর আর একটা কথা সবাইকে আমি সমস্ত বই প্রকাশ অনুষ্ঠানে বলি, কদিন আগে সাবিলেরও একটা বই, আমি সব জায়গায় বই প্রকাশ অনুষ্ঠানে একটা কথাই বলি যে বই পড়ুন, বই পড়ান। স্পেশালি একটা বয়সের পরে না আর নতুন করে বই পড়ার হ্যাবিট করা যায় না, তখন আর পড়া যায় না। তাই ছোট্ট থেকে বাচ্চাদের বই গিফট করুন, বই পড়ার হ্যাবিট করুন, দেখবেন কিচ্ছু খাটতে হবে না। টিভি ওরা নিজেই, আমি টিভি দেখি না, টিভি দেখবে না, মোবাইল দেখবে না, ওদের একটা গল্প। হ্যাঁ, প্রথমে শুধু বই কিনে দিলে তো হবে না, একটা আড়াই বছরের বাচ্চা তো বাংলা পড়তে পারে না, তাহলে মা বাবাকে বা ঠাকুর মা দাদুকে বসে ধৈর্য ধরে প্রত্যেকদিন দুটো করে গল্প শোনাতে হবে। করতে করতে ও যখন চার পাঁচ বছর বয়স হবে, বাংলা পড়তে পারবে, তখন কিন্তু সে নিজে, তখন আর কাউকে বলতে হবে না। এইটা সবাই করুন।
বই দিবসের শুভেচ্ছা। দেবা দেবযানীদি, তোমাকে শুভ জন্মদিন। কবে কোন কালে একটা বই প্রকাশ করার সুযোগ পেয়েছিলাম, তার জন্য কত সুযোগ আমি পাচ্ছি বলুন তো। এটাই দেবযানীদি। একবার বই প্রকাশ করতে পারার সুযোগের ভালোবাসাতে যদি আমি এতটা ভালোবাসা পাই, এই রকম মানুষই দেবযানীদি, এবং সঙ্গে অবশ্যই দেবাশিসদা আছেন, দেবলীনা আছেন। আর বইয়ের কথা যদি বলতে হয় তাহলে বলবো, প্রথম কথাই বলবো, প্রকাশক হিসেবে তোমার লেখা অনেক পরিণত হয়েছে দেবযানীদি। আর এর মধ্যেখানে পুজোতেও বোধহয় একটা করে কবিতার বই বেরোয়, সুতরাং ওই চুমকিতে কথা রেশ টেনে বলছি যে এত কিছু কাজের মধ্যে কি করে যে লেখা এরকম লিখতে পারেন, এটাতে একটা মানে ব্লেসেড পারদর্শিতা বলবো আমি। আর বহু যুগ আগে আমরা ছোট গল্প পড়েছিলাম রবীন্দ্রনাথ ঠাকুরের, যেটা নিয়ে চলচ্চিত্র হয়েছে চারুলতা, নষ্ট নীড় থেকে চারুলতা। আমরা জানি অবল ঠাকুরপোর লেখা কিন্তু ওই পত্রিকায় বেরোলো না, প্রথম পুরস্কার জিতে নিয়েছিলেন সহজ সরল লেখার যিনি লেখনী তিনি চারুলতা। তিনি লেখার সহজ ভাষার জন্য তার ছোটবেলাকার গ্রাম্য পরিবেশের গল্পগুলো সহজভাবে লোকের কাছে পরিবেশন করতে পেরেছিলেন বলে প্রথম পুরস্কার জিতে নিয়েছিলেন, পত্রিকাতে লেখাতে বেরিয়েছিল। সুতরাং সেই তিনি বলে গিয়েছিলেন আমাদের।
যে সহজ কথায় সহজ জিনিস বলাটা কিন্তু মানুষকে সত্যিই আকর্ষণ করে, এবং সেটা যে এখনো আকর্ষণ করে চলছে একইভাবে, ওটা দেবযানীদের লেখা পড়েই বুঝতে পারা যায়। চারপাশের ঘটনা সহজ ভাষায় প্রকাশ করা আমাদের সত্যিই আকর্ষণ করে। তুমি সুস্থ থাকো দেবযানীদি, ভালো থাকো, আমাদেরকে ভালো রাখো এবং সৃজনে থাকো, সৃজনশীলতা তোমার কলমে থাকুক। সকলে ভালো থাকুন।
নমস্কার সকলকে আমার বিশ্ব বই দিবসের শুভেচ্ছা। একটা দিন বিশ্ব বই দিবস নয়, তিনশো পঁয়ষট্টি দিনই বইয়ের দিবস। আর আজকে দেবযানীর জন্মদিন। দেবযানীকে অনেক অনেক ভালোবাসা, শুভকামনা। নতুন করে কিছু, যেটা আমার মনে হয় চল্লিশটা গল্প এই সংকলনে আছে দেবযানীর। আমি দেখি যে ও আজকে বারুইপুর, কালকে বম্বে, পরশুদিন বার্মিংহাম, তার মধ্যেও কি করে লিখেছে এক বছরের মধ্যে। গত বছর তেইশ তারিখে বেরিয়েছিল ওর শেষ বইটি, তার মধ্যে এক বছরের মধ্যে, কিন্তু কম কথা নয়। সমস্ত রকম সোশ্যাল ওয়ার্কও করে, দেবাশিস দার সঙ্গে ও সঙ্গ দেয় এবং প্রচুর কাজ করে। তার মধ্যে যে এই গল্পগুলো লিখে উঠতে পেরেছে, তার মানে ওর ডেডিকেশনটা কিন্তু কুর্নিশযোগ্য। নিশ্চয়ই দেবযানীর অসম্ভব এই যে অধ্যাবসায় লেখার প্রতি ভালোবাসা এবং এই জীবন থেকে তুলে নেওয়া যে ছোটোখাটো যে আমাদের চারপাশে প্রতিনিয়ত ঘটছে সেগুলোকে তুলে ধরে গল্পের মাধ্যমে বলা সহজ করে, যেটা দেবাশিসদা বললেন যে আমি পড়েও বুঝবো, আমার গাড়ির চালক পড়েও বুঝবে, কিন্তু এটাও কিন্তু খুব বড় গুণ। সুতরাং দেবযানী যত দিন যাচ্ছে কলম পরিণত হচ্ছে এবং খুব সুন্দর গল্পগুলো পড়তে পড়তে কোথাও একটু একটু চোখে জলও এসে যায়। সত্যিই তো সংসারে এই ধরনের ঘটনা ঘটে, তো আপনারা পড়লে আপনাদের খুব ভালো লাগবে। আর ওই আর কি, আমি আমিও জানি, দেবযানীও জানে যে এক বছরের মধ্যে ওকে আবার গল্প লিখে ফেলতে হবে। আগামী বছর দু হাজার ছাব্বিশের তেইশে এপ্রিল আবার আমাদের একটি বই বেরোবে। দেবযানীর জন্য অনেক শুভকামনা, ও সুস্থ থাকুক, ভালো থাকুক, এভাবেই হাসি মুখে সব কাজ করুক। আর খুবই মাটির সঙ্গে মিশে থাকা মানুষ, যার জন্যে ওকে ওর কাছে কিছু বলতে কোনো দ্বিধা হয় না, কোনো কিছু জানতে দ্বিধা হয় না। আমি যখন পাণ্ডুলিপিটি পড়ি দু এক জায়গায় যেখানেই আমার মনে হয়েছে এই জায়গাটা ঠিক নেই, আমি আন্ডারলাইন করে ওকে ছবি তুলে পাঠিয়েছি, তৎক্ষণাৎ ও সেটার উত্তর দিয়েছে এবং ঠিক করে দিয়েছে। তো সুতরাং এগুলো খুব সহজ হয় আমাদের পক্ষে, যারা লেখে তাদের সঙ্গে যোগাযোগটা যদি সহজভাবে করা যায়।
আমাদের খুব সুবিধা হয়। সেটা দেবযানীর সঙ্গে কোনো মানে অসুবিধাই নেই, ও আমার বন্ধু বলে নয়, আমি এখানে প্রকাশক লেখকের কথা বলছি। তো ওর জন্য অনেক শুভকামনা রইল। এবং ফ্যামিলি সাপোর্ট না থাকলে কোনো কিছুই করা যায় না। দেবাশিস দা, দেবলীনা, ওর যে পরিবার, তারা নিশ্চয়ই ও তাদের সাপোর্ট আছে, তবেই দেবযানী এতটা করতে পারে। তাদের জন্য আমার অনেক শুভকামনা রইল। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সব থেকে বেশি দরকার। পৃথিবীর অবস্থা ভালো নয়, আপনারা সবাই জানেন, মন ভারাক্রান্ত হয়ে যায় ঘটনাগুলোতে। একমাত্র বাঁচার, একমাত্র ভালো থাকার জিনিস হচ্ছে এই বইটি। এই বই একটি হাতে থাকলে তবেই আপনি জগৎ থেকে দূরে সরে থাকতে পারবেন, তার মধ্যে ডুবে গিয়ে। সুতরাং অনেক বেশি বেশি বই পড়ুন, মন ভালো রাখুন, শরীর ভালো রাখুন, সবাই ভালো থাকুন। নমস্কার।
বই প্রকাশিত হয়, আগের বছরও একইভাবে হয়েছে, এইবার নতুন ধরনের বই প্রকাশ করতে হলে কি
হ্যাঁ হ্যাঁ, নতুন ধরনের না, আমার লেখাগুলোই এরকম। আমি আশেপাশের লোককে দিয়ে প্রতিনিয়ত যেসব ঘটনা ঘটে তাই নিয়েই আমি লিখি।
আগেরবার বেরিয়েছিল গপ্প আর গপ্প বাচ্চাদের নিয়ে, আজকে একটু ভিন্ন স্বাদের।
সেটা বাচ্চাদের নিয়ে গল্প, সেটা নয়। না, আগের প্রথম আগের পরনিন্দা পরচর্চা, পরচর্চা পরনিন্দা, সবই এই ধরনের মানুষের আশেপাশের মানুষের পেলাপ ত্বকের নিচে যে কঙ্কালটা থাকে সেইটাকে আমি বার করে আনার চেষ্টা করি।
বাচ্চাদের মধ্যে কি এখন বই পড়ার প্রবণতাটা আগের থেকে বেড়েছে? মানে এখন তো গ্যাজেট প্রবণ হয়ে গেছে বাচ্চারা।
আর যাতে হ্যাঁ যা না বেড়েছে কিনা জানি না, তবে যাতে বাড়ে আমি বাবা মাকে সেই কথা বলি সবসময় যে বই কিনে দিন।
বাচ্চাদের সাথে যে গল্প করে শোনানোর কথা বললেন ছোট বাচ্চাদের, তো এখন আমরা অধিকাংশ দিকেই দেখতে পাই যে বাবা মারাও একটু ফোন, টিভি এসবের প্রতি আসক্ত।
হুম। না না, সেটা হয়তো তা মানে নিজেদের কাজকে গুছাবার জন্য করে, আমি সেটা বলছি না, কিন্তু দুটো গল্প ছোট গল্প বাচ্চাদের পড়ে শোনাবার মতো সময় সবার আছে আমি মনে করি।
আচ্ছা, জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা আপনাকে।
Thank you,
আর এই যে এত সুন্দর বই আমাদের উপহার দিলেন তার জন্য অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ধন্যবাদ।
thank you, thank you, thank you. ভালো থেকো।